এই দেখেন পানি হিট হইতেছে, মানে চুলা আমি রানিং এ রাখছি, খেয়াল করেন। যাদের বাসায় ছোট বেবি আছে, বয়োজ্যেষ্ঠ মা বাবা আছে, যেই বোন হিট সহ্য করতে পারেন না, কোনটায় কি অসুবিধা আছে, কোনটায় কি সুবিধা আছে। এইখানে যে চুলা দুইটা দেখতেছেন ব্র্যান্ডের গাজী, দোনোটা আপনার ইনভার্টার টেকনোলজির। এটা হলো ইন্ডাকশন কুকার, এটা হলো ইনফ্রারেড কুকার। মা বোনদের জন্য একবারে ইজি করে দিব, কোনটায় কি অসুবিধা আছে, কোনটায় কি সুবিধা আছে, কোনটায় কি হাঁড়ি ব্যবহার করতে হবে, কোনটায় কি রকম বিদ্যুৎ খরচ হবে, পানির মতো ক্লিয়ার করে দিব। এই প্রোডাক্টটা একদম পানির মতো ক্লিয়ার করে বুঝাই দিই দেখেন, যাতে বুঝতে সুবিধা হয়, আপনি সংসারের জন্য নির্বাচন করতে পারেন কোন চুলাটা আপনার দরকার। অনে চাপ দিবেন, ফাংশনে এখানে হটপটে একটা চাপ দিবেন, এটা চালু হয়ে যাইব। এটা দিয়ে বাড়াইবেন কমাইবেন, একবারে ইজি জিনিস। এটার ওয়াট থাকবে আপনার দুই হাজার ওয়াট। আর ইন্ডাকশনটা দেওয়ার সাথে সাথে হিট হইব, দেওয়ার সাথে সাথে হিট। এটার এরকম হিট আপনি কল্পনা করতে পারবেন না। এই চুলাটা বেস্ট হইলো যেই মা বোন হিট সহ্য করতে পারেন না, বাসায় মুরব্বী আছে, ছোট বাচ্চা আছে, তাদের জন্য বেস্ট। দেখেন এখানে আমি হাত দিয়ে রাখলাম, আমি কি পানিতে হাত দিতে পারবো? কখনো সম্ভব? সম্ভব না। আরো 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 সুন্দর করে আপনাদের আরো ভালো করে আমি বুঝাই দিই। এইখানে একটা টিস্যু দিলাম আমি, এবার এই পাত্রটা এখানে বসালাম। দেখেন সবার একটা ধারণা থাকতে পারে যে এই টিস্যুটা পুড়ে যাইতে পারে। দেখেন পানি যে বলক আইছে, আমি তো আর হাতই দিতে পারবো না। টিস্যুটা যদি বাইর করে আপনাদের আমি দেখাই, চমকে যাইবেন। এই দেখেন, এই দেখেন যেরকম টিস্যু ঠিক ওই রকমই আছে। এটা হলো সেফটি একটা চুলা। আবার এই চুলাতে আপনার অনেকের যে বিদ্যুতের চুলা, যে ভাই পানি টানি পড়লে কোনো জটিলতা আছে কিনা দেখেন আমি বুঝাই দেই। এই দেখেন পানি হিট হইতেছে, মানে চুলা আমি রানিংয়ে রাখছি, খেয়াল করেন। এই দেখেন প্রত্যেকটা জিনিস ভালো করে বুঝবেন, বুঝা তারপরে আপনার সংসারের জন্য নির্বাচন করবেন যে আপনি কি ইন্ডাকশন চুলা নেবেন নাকি আপনি ইনফ্রারেড চুলা নেবেন। জিনিস কেনার আগে ভালো করে বুঝা তারপরে কিনবেন যে কোনটা আপনার জন্য পারফেক্ট। এরকম না যে প্রতি মাসে মাসে একটা করে চুলা কিনবেন, একটা কিনবেন যেটা আপনার হান্ড্রেড পার্সেন্ট আপনার সংসারে উপকার হয় এরকম চুলা কিনবেন। এরপরে ইন্ডাকশনের যে আরও সুবিধা আছে, যেমন আমি আপনার দেখাই, আমি এটা আবার অন করি, চালু করলাম, দেখেন এখন রানিংয়ে আছে। ইন্ডাকশন চুলাটা মূলত পাত্ররে হিট করে, পাত্র গরম করে, চুলা গরম হয় না। এর জন্য কিন্তু আমরা এই চুলাতে এখানে হাত দিতে পারি। খেয়াল করে শুনেন যে ইন্ডাকশন চুলা পাত্র গরম করে কিভাবে বুঝবেন এটা। দেখেন এই যে এইখানে আর পাত্রতে খেয়াল করেন, হ্যাঁ এই যে ষোলোশো ওয়াট লেখা আছে, আমি এটারে সরাই ফেলি, দেখেন এটা এই যে বন্ধ হয়ে গেছে। এই চুলাটায় পাত্রটাকে গরম করবে, যেমন এটাকে আমি আবার এখানে বসাই, দেখেন এটা আবার অটোমেটিক চালু হয়ে গেছে। এই দেখেন চালু হয়ে গেছে, অটোমেটিক চালু হয়ে গেছে। এর জন্য যাদের বাসায় ছোট বেবি আছে, বয়োজ্যেষ্ঠ মা বাবা আছে, যেই বোন হিট সহ্য করতে পারেন না, ইন্ডাকশনের উপরে কোনো চুলা হয় না। আর এখন যদি আপনি ইনফ্রারেডের মধ্যে আসেন, এই জিনিসটারও আমি একদম খোলাসা করে দিই। ইনফ্রারেড হইলো সব ধরনের হাঁড়ি ব্যবহার করার জন্য। এই কয়েলটা এই জায়গায় হিট হবে, লাল হবে। আমি এটারে চালাই দেখাই, দেখেন এটার আমি অন দিলাম, এটা দিয়ে বাড়ানো কমানোর জন্য।
আর এটা দিয়ে টাইম সেট করার জন্য টাইম সেট করতে পারবেন, বাড়ায় কমায় রান্না করতে পারবেন। এই যে যে কয়েলটা দেখতেছেন, এখানে কিছু ফাংশন আছে, গোপন ফাংশন, যেটা আপনার উপকারে আসবে। দেখা যায় আপনি এখানে বড় হাঁড়ি না বসায় ছোট হাঁড়ি বসাইলেন, তাহলে পুরো কয়েলটা আপনার জ্বালানোর দরকার নেই। কি করবেন, এখানে চাপ দিবেন, এই দেখেন এখন ছোট হাঁড়ি বসাইতে পারবেন, আপনার বিদ্যুৎ খরচ আরো কমে যাইব। এখানে যদি আরেকটা চাপ দেন, এই সাইড দিয়ে আসবো, সাইড দিয়ে মানে ভাপে ভাপে পোলাও বিরিয়ানি যদি রান্না করেন, আরেকটা যদি চাপ দেন তাহলে এটা রেগুলার হয়ে যাবে, মানে ভাত তরকারি বড় হাঁড়ি যখন রান্না করবেন। আর এগুলা চুলার সবচাইতে গোপন যে জিনিসটা অনেক দোকানদার জানেন না, অনেক কাস্টমারও জানেন না, এটা হলো ভেন্টিলেশন সিস্টেম। যত আপনার স্ট্রং থাকবে লংজিভিটি চুলার তত বেশি পাবেন। আমি এটা বন্ধ করে দিই, খেয়াল করেন এই লাল অংশটারে খেয়াল করেন, বন্ধ করি, এই বন্ধ করলাম, লাল চলে গেল, কিন্তু স্ক্রিনে কি লেখা আছে দেখছেন? হট মানে গরম। এই দেখেন এটা কিন্তু তলাতে আপনার দুইটা ফ্যান, দোনোটা ফ্যানই কিন্তু রানিংয়ে আছে, দোনোটা ফ্যানই আপনার চলতেছে। তার মানে এখান দিয়া বাতাস টাইনা নিতেছে, কয়েল মাদারবোর্ড ঠান্ডা করে এই পিছন দিয়া গরম বাতাসটা বাইর করতেছে। এই ফ্যান যখন অটোমেটিকলি বন্ধ হবে, হট লেখা চলে যাবে, তখন আপনি লাইন ছোটাবেন, আপনার চুলার কোনো সার্ভিস, কোনো মিস্ত্রি, কোনো কিছুরই প্রয়োজন হবে না। আর ইন্ডাকশন আর ইনফ্রারেড চুলার যেই আর যেই পার্থক্যগুলো আছে, এটাতে সব হাঁড়ি ব্যবহার করা যায়, এটাতে শুধু স্টিলের হাঁড়ি ব্যবহার করা যায়। এই চুলাটার এই জায়গাটায় শুধু গরম হবে, এই চুলাটা হাঁড়ির গরমে চুলা গরম হবে, হাঁড়ির গরমে। আমি আরেকবার দেখাই দিই, দেখেন এটা কিন্তু চুলা গরম হবে না, এই দেখেন এখানে চুলা গরম হবে না, মানে দেওয়ার সাথে সাথে হিট। এই যে দেখেন আমি কিন্তু হাত দিয়ে রাখছি, এখানে কিন্তু হাত দিয়ে ধরে রাখছি, মানে এটা পাত্রকে গরম করবে। আর ইনফ্রারেড হইলো আপনার কয়েলটা হিট হবে, তারপরে পাত্রটাকে হিট করবে, কিন্তু সব ধরনের হাঁড়ি ব্যবহার করা যায় এটার মধ্যে। এই দেখেন কয়েলটা হিট হয়েছে, এখানে হাত দিতে পারবেন না, কিন্তু সাইডে মাইডে এখানে সব জায়গায় ধরতে পারবেন। আর যখন আপনি এখানে হাঁড়ি বসাবেন হিটটা বাইরেও আসবে না। ইন্ডাকশনে কয় টাকা বিদ্যুৎ খরচ হয়, ইনফ্রারেডে কয় টাকা বিদ্যুৎ খরচ হয়, এটাও কিন্তু আপনাদের ক্লিয়ার করে দিই। যেমন এটা ইনভার্টার টেকনোলজি, এইটাও আপনার ইনভার্টার টেকনোলজি, দুটোটাতেই ইনভার্টার দেওয়া আছে। তবে ইন্ডাকশনের চাইতে ইনফ্রারেডে একশো টাকা কারেন্ট বিলটা বেশি আসবে, কারণ এটা চালু দেওয়ার পর দুটা জিনিস আমি দেখাইছি, এটা কিন্তু ইন্ডাকশনটা কিন্তু চালু দেওয়ার সাথে সাথে হিট, আর এইখানে ইনফ্রারেডটা যখন এই যে আমি অন করি, খেয়াল করেন, এই যে অন করলাম, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ সেকেন্ড পর্যন্ত সময় লাগে এই কয়েলটা হিট হইতে। এইখানে একটা গ্যাপ থাকে, এই গ্যাপটার কারণে আপনার ইনফ্রারেডটার মধ্যে একশো টাকা কারেন্ট খরচ বেশি হবে। ধরেন আপনি এটা যদি চার পাঁচজন ফ্যামিলি মেম্বারের জন্য ইউজ করেন, এটা কিন্তু নগদে হিট দ্রুত রান্না, সেক্ষেত্রে এটাতে তিনশো সাড়ে তিনশো চারশো টাকার মতো খরচ হবে। যদি অতিরিক্ত রান্না বান্না করেন পাঁচশো, আর ইনফ্রারেডটা আপনার পাঁচ ছয়শো টাকা ধরে রাখেন চার পাঁচজন ফ্যামিলি মেম্বারের জন্য, এর নিচে সম্ভব না। অনেকে একটু কম বইলা দেয় বিক্রি করার জন্য, যা আছে তাই বলবো, একটা মিথ্যা কথা বলবো না, হয় নেন কিংবা না নেন, কিন্তু ওই যে মিথ্যা কথা বইলা যে ভাই দুইশো টাকায় দেড়শো টাকায় মিথ্যা কথা বইলা কোনো প্রোডাক্ট আমি বিক্রি করতে চাই না। গ্যারান্টি ওয়ারেন্টি, বাজারে তো অনেক প্রোডাক্ট পাওয়া যায়, কিন্তু আমাদের থেকে যারা অনলাইনে মাল কিনেন বিভিন্ন ডিস্ট্রিক্টে, অনেকে সমস্যা হইলে এটা আবার কুরিয়ারে অনেকে পাঠাইতে চান না, কারণ আবার পাঠানোর এরকম লোকও থাকে না। সেক্ষেত্রে কিন্তু আমরা যে বিজনেস পরিচালনা করি, আমাদের যে টিম আছে, আমাদের একটা পরামর্শ করি আমরা যে কাস্টমাররে কিভাবে একটা ভালো সার্ভিস, ভালো একটা প্রোডাক্ট দেওয়া যায়, যাতে সে দ্বিতীয়বার আমাদের থেকে প্রোডাক্ট ক্রয় করে। আমরা বিবেচনা করছি গাজিটা বেস্ট। যদি সমস্যা হয় এক বছর পর্যন্ত বিনা টাকায় আপনার বাসায় গিয়ে আপনার সমস্যা সলভ করে দিয়ে আসবে। এর জন্য গাজিটারে আমরা বাইসা নিয়েছি, এটা আপনার সুবিধা ভাই। এক বছর পরেও সার্ভিস পাবেন, তবে সেখানে আপনার গাড়ি ভাড়া দিয়ে দিতে হবে। এবার আসেন প্রাইস সম্পর্কে আইডিয়া দিয়ে দিই। আমি এই চুলাটার মডেল নাম্বার বলে দেবো যাতে বাজার যাচাই করতে পারেন। গাজির ইন্ডাকশন কুকার দেখেন, seventy percent fast cooking, eighty percent cost saving, ninety percent energy saving, model number I N A zero one. এটা দিয়ে পুরো বাংলাদেশ যাচাই করতে পারবেন। এটার বর্তমান দাম দশ হাজার দুইশো টাকা, ডিসকাউন্ট দেওয়ার পর সাত দিনের অফার কোম্পানি দিতে বলছে, এটার দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আর এই পাশে যেটা দেখতেছেন দোনোটাই আপনার ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে, বিদ্যুৎ খরচ কম আসবে। এইটার মডেল নাম্বারটা হলো S C F one zero one plus. এটার বর্তমান দাম সাত হাজার পাঁচশো, ডিসকাউন্ট দেওয়ার পর সাত দিনের জন্য কোম্পানি বলছে এই অফার দিতে পাঁচ হাজার আটশো টাকা। অনলাইনে যারা মাল কিনবেন সর্বপ্রথমই যেই দোকান থেকে যাই কিনেন, হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দোকান দেখবেন, মাল দেখবেন, তারপরে বুকিং দিবেন। আমাদের পাঁচশো টাকা বুকিং দিন, আমরা মাল আপনার বাসায় পাঠাবো, মাল চেক করে আপনি দেখবেন, তারপরে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিবেন। হোম ডেলিভারি চার্জ দুইশো পঞ্চাশ টাকা। আর যারা সশরীরে এসে দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেন রোডে আমাদের এই শোরুম, এখান থেকে এসেও আপনি দেখে নিয়ে যেতে পারবেন।